সালাম ভাই, এটা কি দেখতেছি আজকে আমি?
আরে ভাই কি দেখতেছেন মানে আজকে জানেন না কি আনছি ভাই? এটা কি দেখতেছেন আপনি ভাই? মশা মারার ব্যাট ভাই, ঠিক আছে? এখন দেখাচ্ছে ভাই প্রচন্ড গরম এবং গরমের মধ্যে ভাই আবার মশার অশান্তি ভাই, ঠিক আছে? সেক্ষেত্রে মশার অশান্তি থেকে বাঁচার জন্য ভাই আজকে মশা মারার ব্যাট নিয়ে আসছি, যেটা নাকি এই যে লাড়াচাড়া দেওয়া মশা মারতে হবে না, জাস্ট স্থানে খাড়া করাই দিবেন, ঠিক আছে? আপনার মশা এই যে লাইটটা জ্বালাই দিবেন, আপনার মশা অটোমেটিকলি মশা এটাতে আপনি মরবে, অটোমেটিকলি মশা মরবে। দেখেন একদম রেডিয়াম লাইট জ্বালানো ভাই, ঠিক আছে? আমি একটু আমাদের এদিকে তো অনেক লাইট, আমি একটু লাইটটা একটু অফ করে আমি আপনাকে দেখাচ্ছি আসলে আজকে কি জিনিস আনছি ভাই, ঠিক আছে? লাইটটা অফ করে দিছি না ভাই, এখন দেখেন কত সুন্দর এগুলো রেডিয়াম লাইট জ্বলে রয়েছে ভাই, বুঝতে পারছেন? এই দেখেন রেডিয়াম লাইট জ্বলে রয়েছে, এই দেখেন, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু ভাই রেডিয়াম লাইট জ্বলে থাকবে। এখন মশাটা আর এসে বসবে কোন জায়গায় জানেন? এই লাইটটা যদি দেখে না, এই মশাটা এসে এটার মধ্যে আয়া বসবে, বসলেই মনে করেন কি মশাটা মরে যাবে, ঠিক আছে? অন্ধকারের ভিতরে যখন এই লাইটটা জ্বালানো থাকবে, এটা হলো মশার একদম আকর্ষণ করবে এই লাইটটা, বুঝতে পারছেন? মশার শরীর না বসে এসে বসবে এটার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনার মশাটা টাচ করে মরে যাবে ভাই। এটা কিন্তু আপনার চার্জ দিবেন, কিন্তু মোবাইল দিয়ে কিন্তু চার্জ দিতে পারবেন এটা কিন্তু, ঠিক আছে? এটার সাথে চার্জারের কর্ড দেওয়া আছে, এই কর্ড দিয়ে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। এই যে দেখেন আমি একটু দেখাই, এই চার্জারের কর্ডটা দিয়ে কিন্তু আপনি এটা চার্জ দিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এই যে রেডিয়াম লাইটটা অলরেডি জ্বলে গেছে। এখন যদি এটা আপনি চার্জ দেন, এক ঘন্টা চার্জ দিবেন, আপনার ছয় ঘন্টা এটা ব্যাকআপ দিবে ভাই, ঠিক আছে? এক ঘন্টার চার্জে ছয় ঘন্টা আপনি ইউজ করতে পারবেন। একটু চার্জ দিবেন কিভাবে আমি একটু দেখাই দিচ্ছি। এটা এটা হলো কিন্তু কেবল, ঠিক আছে? এই কেবলটা দিয়ে কিন্তু আপনি এটা চার্জ দিতে পারবেন। এই যে জাস্ট এদিকে ঢুকাই দিবেন, এটা চার্জ হতে থাকবে। এই যে এখন চার্জ এটা হচ্ছে অলরেডি, ঠিক আছে? এই দেখেন এটা চার্জ অলরেডি হচ্ছে। দুইটা লাইট কিন্তু দেখেন, এদিকে এদিকে একটা লাইট, এদিকে একটা লাইট, অলরেডি কিন্তু এটা চার্জ হচ্ছে। প্লাস আপনার মশা কিন্তু এটাতে মরবে। যখন এটা আপনি একটা কিছুতে বাড়ি দিবেন, এই যে দেখেন টাচ টাচ কিন্তু আওয়াজ হবে, এই যে দেখেন টাচ টাচ এটা কিন্তু আওয়াজ হবে, ঠিক আছে? এটা টাচ টাচ আওয়াজ হবে, মশাটা বসলে টাচ টাচ আওয়াজ হবে এটা। কারণ কি লেখা ভাই, এখন দেখা যাচ্ছে গরম, প্রচুর পরিমাণে গরম, তার ভিতরে আবার দেখা যাচ্ছে মশা কামড়ায় ভাই। সেক্ষেত্রে একটু যদি ঘুমটা লাগে, আর যদি দুইটা মশা কামড় দিয়ে ঘুমটা কিন্তু ভেঙে যায়, ঠিক আছে? অতএব দেখা যাচ্ছে দেশ গ্রামে ভাই প্রচন্ড মশা থাকে, ঢাকা শহরে অনেক মশা থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে যদি এরকম একটা ব্যাট আপনার বাসার মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনার মশার হাত থেকে আপনি বাঁচতে পারবেন। কারণ যেভাবে ডেঙ্গু রোগ শুরু হয়েছিল ভাই মশার কামড়ে ভাই, হাসপাতালে কোনো জায়গা নাই। সেক্ষেত্রে এখন এইরকম আধুনিক কিছু মশার ব্যাট নিয়ে আসছি আমরা, যেটা বাসার মধ্যে থাকা মানে কি আপনার মশার থেকে সেফ থাকা, ঠিক আছে? এরকম একটা ব্যাট থাকবে মানে আপনার মশার থেকে সেফ থাকবেন। সেক্ষেত্রে এটা প্রত্যেকটা বাসা বাড়িতে প্রয়োজন ভাই। আর মশার কামড়ে ভাই এরকম মশা কামড় দেওয়ার সাথে সাথে জ্বর উঠে জায়গা ভাই, সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাও সেফ, বাসায় বাচ্চা কাচ্চা আছে তারাও সেফ থাকবে, এবং যে মুরব্বী মুরব্বী আছে তারাও কিন্তু সেফ থাকবে, ঠিক আছে? বাচ্চারা দেখেন মশা কামড়াতে কামড়াতে পুরো লাল বানায় ফেলে, আর এরকম একটা জিনিস থাকলে বাচ্চার উপরে মশা কিন্তু কামড়াবে না, কারণ মশা এসে বসবে এটার মধ্যে, এটার মধ্যে বসলে কিন্তু মশাটা মরবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুইটা তিনটা যদি মশাও থাকে বাসায়, ওই মশাটা কিন্তু এটাতে মারা যাবে ভাই, ঠিক আছে? তো আমি চাইবো আমাদের vip crockeries থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা, আমি মনে করবো তারা আপনার প্রত্যেকটা বাসাতে এই মশার ব্যাটটা রাখবেন, এবং যে কোনো যদি ঢাকার বাইরের থেকে নিতে চান আমরা দিতে পারবো, ঢাকার মধ্যে দিতে পারবো। এটা রাখা মানে কি আপনাদের বাচ্চারা সেফ, নিজেরা সেফ, মশার কামড় থেকে বাঁচুন, অন্যকে বাঁচান। এবং এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটার সাথে কিন্তু আপনারা থাকতেছে একটা আপনার একটা স্ট্যান্ড, ঠিক আছে? কি কি পাবেন এটার সাথে? একটা স্ট্যান্ড থাকবে, এই মশা মারার ব্যাটটা থাকবে, প্লাস এরকম একটা চার্জারের কর্ড থাকবে, এরকম একটা চার্জারের কর্ড থাকবে। এই কর্ডটা দিয়ে আপনার যে কোনো মোবাইলের আপনার গিয়ে দিয়ে কিন্তু আপনার চার্জ দিতে পারবেন, ঠিক আছে? যে কোনো মোবাইলের কেবল দিয়ে এটা চার্জ দিতে পারবেন, জাস্ট ডাটা সিস্টেম, যে কোনো মোবাইলে এটা এটা কিন্তু লাগবে। আর এরকম চার্জার সবার বাসায় কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে? তো এটা এই কি কি পাচ্ছেন, একটা স্ট্যান্ড পাচ্ছেন, একটা তার পাচ্ছেন, প্লাস একটা মশা মারার ব্যাট থাকবে। এটা একমাত্র vip crockeries আনছে নতুন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু কোথাও অ্যাভেলেবেল কিন্তু আপনারা পাবেন না। জাস্ট আমরা এটা অর্ডার দিয়ে আনাইছি চায়নার থেকে, সরাসরি এটা হবে চায়না। এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন একটু, এটা কালার আছে কিন্তু অনেকগুলো। এই দেখেন মেড ইন চায়না, ঠিক আছে? একদম অরিজিনাল চায়না হবে এটা, চায়না থেকে সরাসরি কিন্তু এটা নিয়ে আসা হয়েছে। এটার মডেল নাম্বারটা থাকবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে S M eight nine two five, S M eight nine two five. এটা হলো মশা মারার ব্যাট, ঠিক আছে? আর আরেকটা আছে এদিকে হলো মশা আপনার তো মরবে মরবে, প্লাস হলো আপনার মাছি মারা। অনেক সময় দেখা গেছে আমরা বড় রেস্টুরেন্টে যাই, এগুলো হলো রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টে যাই বা ফাস্টফুডে যাই, ঠিক আছে, বা বিভিন্ন হোটেলে আমরা খাবার খাই। অনেক সময় দেখা যাচ্ছে মশা আক্রান্ত, মাছি আক্রান্ত বেশি করে, সেই এইগুলোর জন্য মাছির জন্য কিন্তু একটা আছে পেস্ট ক্লিয়ার। যারা মাছির জন্য নেবেন শুধু, এই হলো পেস্ট ক্লিয়ার আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু, এটাও লাইট জ্বলবে ভাই, এটাও লাইট জ্বলবে যখন আপনার লাইনে লাগাবেন, এটাও কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে? এটা হলো পেস্ট ক্লিয়ার। এটা হলো আপনার ওয়াটটা আমি আপনাকে বলে দিচ্ছি, এই যে এই দুইটা সাইজ আছে, একটা তিরিশ ওয়াট, একটা হলো বিশ ওয়াট। যারা বিশ ওয়াটটা নেবেন, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, যারা বিশ ওয়াটটা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা হলো আপনার তিরিশ ওয়াটটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা মশা মারার ব্যাটটা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র ধামাকা অফারে এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য টোটালি ডেলিভারিটা কিন্তু একদম ফ্রি করা হবে, ঠিক আছে? ডেলিভারিটা একদম ফ্রি থাকবে। তো আজকে এই পর্যন্তই নাকি ভাই? তো আমরা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।